আজকাল একটা বিষয় আমরা অনেকে লক্ষ্য করেছি, হঠাৎ করে জ্বর হয়। জ্বর হওয়ার সাথে সাথে শরীর ক্লান্ত হয়ে যায়, শরীরে প্রচুর পরিমাণে পেইন এবং ব্যথা হয়, কোনো কাজে মন বসে না, রোগী খুবই দুর্বল ও নিস্তেজ হয়ে যায়। অনেকে আপনারা মনে করছেন করোনা অথবা ডেঙ্গু, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা সিজনকালীন একটি জ্বর। বর্ষা মৌসুমে ঠান্ডা এবং গরম আবহাওয়ার কারণেই ভাইরাসটা আক্রমণ বেশি করে থাকে, এ কারণে আমরা জ্বরে আক্রান্ত হই। এই আবহাওয়ায় ধুলোবালি এবং ঠান্ডা গরমের কারণে আমরা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা হারাই ফেলি এবং কমে যায়, যে কারণে আমরা বেশিরভাগ ভাইরাসে আক্রান্ত হই। হাসি কাশির মাধ্যমে একজন আরেকজনের শরীরে ভাইরাসটা ছড়িয়ে পড়ে, শরীর তখন ক্লান্ত হয়ে যায়, মাথা ধরে, কেমন জানি অলস অলস ভাব হয়, কোনো কাজে মন বসে না, খুবই দুর্বল ও ক্লান্তি লাগে। তবে ভয় নেই, আপনারা বেশি করে বিশ্রাম নেবেন, প্রচুর পরিমাণে পানি খাবেন, নরম ও তরল খাবার খাবেন, স্যুপ খাবেন, ডাবের পানি খাবেন, লেবুর রসের শরবত খাবেন। এই নিয়মগুলো যদি আপনারা ঘরে বসে ঘরোয়া পরিবেশে পালন করেন, আশা করছি তিন থেকে চার দিনের ভিতরে আপনারা সুস্থ হয়ে যাবেন। তবে তিন থেকে চার দিনের ভিতরে যদি আপনাদের জ্বর ভালো না হয়, তাহলে অবশ্যই আপনারা একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নেবেন এবং তার পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।